তো বন্ধুরা ফাইনালি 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 আমরা আবারও কিন্তু bd next gen v4 ম্যাপে ফেরত আসছি। আর এটা হচ্ছে গেম ভার্সন 1.36। আর এই গেম ভার্সনটা দিয়েই কিন্তু আমি আমার গেমের যাত্রা শুরু করেছিলাম ইউরো ট্রাক সিমুলেটর ট্যুর। ভাই এইটা একটা লিজেন্ডারি ম্যাপ ভাই, বিডি নেক্সট জেনের ভাই এই ম্যাপটাই ওই সময় সব থেকে বেস্ট ছিল। এটা এখনও ফ্রি আছে বন্ধুরা, bd next gen v4। ভাই এটা কি মানে সরি, এটা v4 না, এটা v2, sorry আমি ভুল বলে ফেলছি, এটা হচ্ছে v2। আর v4 আছে, v4ও অনেক আপডেট, কিন্তু v4-এর সব জায়গায় নাই v5-এর মতো, v2-তে সব জায়গায় আছে। আর আজকে আমরা আছি গাবতলী বাস টার্মিনাল, দেখতে পাচ্ছ। আর গাবতলী বাস টার্মিনালটা এখন অনেক আপ টু ডেট হয়েছে, যে কারণে ভাই এখন বাস্তব যেরকম সেরকমই দেখায়। আর এটা ভাই প্রথম প্রথম তৈরি করা, তখন যেভাবে সম্ভব বা যতটুকু সম্ভব ততটুকু করা হয়েছিল। আর আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাব। আর আমাদের শয়তান প্রো কোথায় ভাই? এইখানেই একদিন শয়তান প্রো ভাই হেল্পারি করতো। ও ভাই সাহেব রংধনু উঠে গেছে, তার মানে বুঝতে পারছো কতটা ইপিক একটা ম্যাপ। যাই হোক, এইখানেই এইসব রিক্সা টিক্সা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইখানেই কিন্তু শয়তান প্রো একসময় ভিক্ষা করে বেড়াতো, না সরি সরি ভিক্ষা না, এই জায়গায় হচ্ছে ইয়ে করতো, যেটা কি বলে, ঘুরে টুরে বেড়াতো, হেল্পারি করতো। সেখান থেকে সে আজকে প্রো হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের ওয়ার্লি শয়তান প্রো সে গেল কই? শয়তান প্রো তুমি কোথায়?
ওস্তাদ আমি আসছি, আমি আসছি ওস্তাদ।
আসো আসো আসো, দ্রুত আসো, দ্রুত আসো। তো বন্ধুরা আজকে আমরা একটা ডিজে বাসকে নিয়ে যাব, সেটাকে সুন্দর করে সাজিয়েছে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো।
ডিজে শয়তান পড়ো আর ডিজে আর ডিজে আর ডিজে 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 সোহাগ, আজকে ডিজে সোহাগকে নিয়ে যাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু ভাই ফুল টোল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, তার মানে দেখতে পাচ্ছ কতটা মানে কি বলবো ইপিক লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাব, যার রিকোয়েস্টে যাব তার নামটা একটু পরে দেখাবো, কিন্তু তার আগে গাড়িটাকে একবার দেখে নাও। এটা হচ্ছে সোহাগের চমৎকার সুন্দর একটা গাড়ি। এইটাকে ভাই ডিজে করা হয়েছে, আর ডিজে লাইটগুলো ভাই তোমরা ভালো করেই জানো রাত্রে ভালো দেখা যায়। যাই হোক, একটু পরেই ভাই সন্ধ্যা হয়ে যাবে, তখন ভালো করে দেখবো। অলরেডি কিন্তু ডিজে লাইট ফাইট কিন্তু জ্বলছে এর মধ্যে, সেই রকম লাগছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ আমি শুনতে পেরেছি আপনি নাকি আমাকে ভিক্ষুক বলেছেন, এখানে নাকি আমি এক সময় ভিক্ষা করতাম, এটা কিন্তু ঠিক বললেন না ওস্তাদ।
সরি আমি ভুল বলে ফেলছি, তুই এই জায়গায় হেল্পারই করতিস।
তার মানে ভিক্ষুকের সাথে আপনি আমাকে প্লিজ আমার মানে আগের ইতিহাসগুলো কেন টেনে আনছেন?
আচ্ছা টেনে আনবো না।
তা ওস্তাদ ডিজে গাড়ি কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, তুমি তো ডিজে গাড়ি বানানোর এক্সপার্ট।
নেন আসেন, ভেতরে এসে বসেন,
তুই কি করবি?
একটু ডিজে নাচ দিয়ে আসবো না?
তা যা।
বন্ধুরা একটু ডিজে নাচ দিয়ে আসি, না দিলে হবে না। ডিজে সোহাগ ভাইয়া বন্ধুরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু সামনে ফুল টুল দিয়ে সাজিয়েছি একেবারে সুন্দর করে।
আরে শয়তান বড় ভাই, কেমন আছো? অনেকদিন পরে এখানে ফেরত এসেছো।
ফেরত এসেছে ঠিকই, কিন্তু হেল্পারই করতে না, একেবারে রাজার বেশে এসেছি। একসময় এখানে হেল্পার ছিল, তোরা অনেক আমাকে নিয়ে অনেক হাসাহাসি করতিস। দেখ আজকে আমি কি গাড়ি চালাই আর কোন জায়গায় আমার পজিশন।
আসলে ঠিক, কাউকে আসলে ছোট করা উচিত না। ছোট করলে যে এই হয়, আমরা যেখানকার গুটি সেখানেই থেকে গেলাম, কিন্তু আমাদের কোনো পরিবর্তন হলো না।
ও আর হবে না, হবে না। এই জন্য মানুষকে কটূক্তি করতে হয় না, একসময় কখন কার ভাগ্য খুলে যায়, এটাই হচ্ছে কথা। তো ডিজে শয়তান বড়, আর ডিজে আর ডিজে আর ডিজে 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 শয়তান বড়।
শয়তান প্রো ডিজে নাচ এখন দেখালে কি হবে?
কেন ওস্তাদ
একটু সন্ধ্যা টন্ধা হলে ভালো হতো না?
সন্ধ্যার সময় দিতে বলছেন? না ওস্তাদ, সন্ধ্যার সময় তো আমি রানিং অবস্থায় থাকবো। আরে জ্যাম পড়ে, ও ওয়াও, বাইকগুলো দেখেছে বন্ধুরা, কি চমৎকার বাইক, জ্যাম পড়ে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না। আজকে আমরা অনেকদিন পরে ঢাকার গাবতলী বাস টার্মিনাল আছি পুরানো ম্যাপের, এবং আজকে ব্রাহ্মণবাড়িয়ায় যাব। কথা বলবো না, রেস্ট করবো। তার আগে একটা ডিজে নাচ না দিতে পারলে হচ্ছে না, কিন্তু কি ডিজে নাচ দেবো আমি এটাই বুঝতে পারছি না। হ্যাঁ, এই গানটা একটু গাই, হ্যাঁ এটা একটু গাই।
কোনটা গাবি?
এক কাপ চা বানাও শয়তান পর জন্য, এক কাপ চা বানাও শয়তান পর জন্য। আদা পেঁয়াজ রসুন দিলাম, ডিজে শয়তান পরো, আর ডিজে শয়তান পরো। আদা রসুন পেঁয়াজ দিলাম, দিয়ে দিয়ে ভালো চা বানালাম, সে চা নিজেই খেয়ে নিলাম। ডিজে শয়তান পরো, আর ডিজে আর ডিজে আর ডিজে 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 শয়তান পরো, আর ডিজে আর ডিজে আর ডিজে ডিজে ডিজে।
শয়তান প্রো চলে আয়, তোর নাচ দেখে ভাই সবাই চুপ হয়ে গেছে, কেউ গাড়ি চালাচ্ছে না।
তাই আসলে একজন পপুলার ব্যক্তি যদি নাচে তখন তো আশপাশে ভিড় হবেই। ঠিক আছে ওস্তাদ, চলে আসছি।
নে বসে পড়, সিটটা খুব আরামদায়ক।
হবেই তো ওস্তাদ, রেচিং বলে কথা। এটা একটা টিআরডি ভার্সন, দেখেন না সিট দেখেছেন কেমন স্পেশাল, অন্যান্য সিটের থেকে আমারটা স্পেশাল। যাই হোক বন্ধুরা, কথা বলবো না, let's go করবো। আজকে আমরা ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম বন্ধুরা।
আস্তে কাটো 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 কাটো, আস্তে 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 আসো, হালকা আসো, হালকা আসো, ক্লিয়ার, আস্তে।
কিরে শয়তান ব্রো, আবার ফেরত এসেছিস?
হ্যাঁ ওস্তাদ, ফেরত এসেছি, কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে আমার দেখা।
হ্যাঁ, দেখা তো হবেই। তোর সাথে দেখা হবে না কি অন্য লোকের সাথে দেখা হবে? তুই তো একজন প্রো, তোর প্রোগিরি আমার খুব ভালো লাগে, তোর ভিডিও আমি দেখি।
তাই তো খুবই ভালো কথা, বেশি বেশি করে আমার পরগিরি দেখবেন, বুঝতে পেরেছেন? তাহলে আমারও বেশি বেশি আমার ভিউ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুই এই ম্যাপে কতদিন আছিস?
এই ম্যাপে কতদিন আছে বলতে পারি না, কিন্তু আবারও আপডেট হয়ে যাবে। তাই ভালো লাগছে যে আপনারা এখনও সেই জায়গায় আছেন। আমার পরিবর্তন হয়ে গেছে কিন্তু আপনাদের কোনো পরিবর্তন হয়নি। যাই হোক স্যার, কিছু বলিনি স্যার, বলেছি আপনি অনেক ভালো স্যার।
এই কি বললি রে? ওকে ওকে ওকে।
রে কি জ্যাম পড়েছে রে, এখান থেকে ঘুরবো কীভাবে? ডাইনের রাস্তা তো পুরো খেয়ে রেখেছে। ও বাবা, একেবারে আমিন বাজার পর্যন্ত জ্যাম। এই জ্যাম থেকে তো আমার ভয় লেগে যাচ্ছে, এখান থেকে বেরোনোর কোনো চান্স নাই, আমাকে উড়ে উড়ে যেতে হবে। আসলে একজন বাইকার মরেছে বলে, মানে অ্যাক্সিডেন্ট করেছে বলে এত জ্যাম দেখতে পাচ্ছ, বাইকার মরে আছে আর প্রচণ্ড হর্ন ফর্ন দেওয়া হচ্ছে এখানে। যাই হোক, আমি এখান থেকে উড়ে চলে যাই। দেখো পুরো পুরো আমিন বাজার বাজার পুরোটাই ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো আমিন বাজার বাজার একেবারে বিচ্ছিরি অবস্থা। যাই হোক বন্ধুরা, যাত্রা শুরু করে দিলাম। জ্যাম জেলিও কমে গেছে, ওই পাশে জ্যাম পড়েছিল, একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছিল, তোমাদেরকে দেখালাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং ডিজে লাইটের আলো বেড়ে যাচ্ছে।
শয়তান প্রো, আমি তোকে একটা কথা বলবো, তুই উড়াদুরা টান দিয়ে যা,
বলেন ওস্তাদ। উড়া তুরা বলতে কি বোঝাতে যাচ্ছেন?
তুই সবগুলো গাড়িকে ওভারটেক।
ওকে ওস্তাদ,
তো বন্ধুরা, আজকে আমরা ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যে ভাইয়ের রিকোয়েস্টে আছে তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখা দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু সোহাগের SR2 hi-tech যেটা, সেটাকে নিয়ে উড়াদুরা টান শুরু করে দিয়েছে। বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে। ডিজে সোহাগ ভাই কিন্তু খেপে গেছে ভাই, প্রচুর খেপে গেছে, দেখতে পাচ্ছ ভাই। ভাই সাহেব গাড়ি আছে আসতে, হালকা নেই, বরাবর
ওকে।
ক্লিয়ার, হালকার মধ্যে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ব্রেকে পা, স্লো,
আজকে খেলা দেখা দেবো, খেলা দেখা দেবো ব্রো।
আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার। সাকুরার ওভারটেক দে,
আজকে সাকুরা মাকুরা সব খাই, কাউরে আজকে ছাড় দেবো না। এটা ডিজে রেচিং সোহাগ
বরাবর বরাবর যা, উড়া দৌড়াবে উড়া দৌড়াবে, আস্তে, স্লো ব্রেকে পা, হালকা।
আজকে সাজিয়েছে কেমন করে দেখেছেন? এ নাস্টাল সর ভাই সর।
কলাবাগান এখানে চলে আসছি বন্ধুরা। কলাবাগান এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আর যার রিকোয়েস্ট আছে তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি। আজকে আমরা মালিকা বেগমের রিকোয়েস্টে যাচ্ছি। কোথা থেকে কোথায়? ঢাকা থেকে ব্রাহ্মণবাড়ি যাচ্ছি। সোহাগের এলিটের কথা বলছে ভাই, না সোহাগের আমরা হাইডেক ডিজে সোহাগকে নিয়ে যাচ্ছি। ওয়ানারের স্বতন্ত্র তৈরি। মালিকা বেগম ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আজকে আপনার ভিডিও দেওয়া হবে। আল্লাহ
মালিকা বেগম আপা হন যা ভাই হন যেই হোক না কেন ভাই ভালো থাকবেন। কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে স্পেশাল ডিজে বাসকে নিয়ে যাচ্ছি।
আস্তে ব্রেকে বা হালকা স্লো যাবে, ব্রেকে টান ব্রেকে টান, হালকা ব্রেক রাখ ব্রেক রাখ, স্লো স্লো, আস্তে ঘুরবে,
এই কন্ট্রোলটা একটু করা কঠিন হয়ে যায় স্পিড উঠে গেলে।
কোনো ব্যাপার না। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 Boss Gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ভাই ডিজে সোহাগ ভাইকে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু উড়ন্ত গতি নিয়ে দুরন্তভাবে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ছুটে যাচ্ছি। ভাই বাই ইন্ডিকেটার যাবে, বাই ইন্ডিকেটার যাবে, হালকা নিচ দিয়ে চলে যেতে হবে।
ওই সিলেটের রোড দিয়ে তো যেতে হবে না ওস্তাদ?
হ্যাঁ আস্তে আস্তে ক্লিয়ার, ঘোর আস্তে বেড়ে যা ক্লিয়ার। বন্ধুরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 263 কিলোমিটার এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া। ক্লিয়ার, বড় বাজা
এ ডিজে এসে গেছে, ডিজে। আরে আরে আরে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে।
আস্তে।
তাতে কি হয়েছে, ওয়ানালি সাধারণ বুদ্ধি জানে যে কোন দিক থেকে বেরোয় যেতে হবে, দরকার হলে ফুটপাতের উপরে উঠে যাবো।
সেতন তো তুই আজকে গাড়িটা অনেক সুন্দর করে সাজাইছিস।
হ্যাঁ ওস্তাদ, সুন্দর করেই তো সাজাবো, বোঝেন না সোহাগ বলে কথা, এই জন্য সামনে একটু ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি একেবারে। এসে গেছি কোথায়?
কোথায় আর আসবে, যাত্রাবাড়ির নিচে আছি, জ্যাম জেলি কম আছে,
তাই তো দেখি জ্যাম দিলি অনেক কম আছে ওস্তাদ।
বরাবর ক্লিয়ার। বন্ধুরা যাত্রাবাড়ি বাস টার্মিনালের অপোজিট এখানে আসছি, দেখতে পাচ্ছ সামনে যে আমরা বাই চলে যাব।
ওহ ডিজে লাইটটা দেওয়া হচ্ছে আর দিন দিন পাওয়ার বাঁচে। এ আজান দিয়ে দিয়েছে, আজান দিয়ে দিয়েছে, আজান। আরে বাবা তাড়াতাড়ি বেরোয় যেতে হবে এখান থেকে, আজান দিয়ে দিয়েছে। সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। আস্তে বেঁকে বা হালকা বাম মেরে চলে যায়। তো বন্ধুরা যারা যারা মুসলিম আছে আমরা তারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বো, এটা হচ্ছে কথা। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আজানের বিরতি এখানে 5 মিনিটের বিরতি না 10 মিনিটের বিরতি, নামাজের জন্য 10 মিনিটের বিরতি। যে যে ভাই নামাজ পড়বে অবশ্যই আমরাও পড়বো, আপনারা অবশ্যই নামাজ, পাশে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়ে আসতে হবে, সবাই কিন্তু নামাজ পড়তে হবে যারা যারা মুসলিম আছি, যারা যারা মুসলিম আছি। ডিজে গাড়ি এখানে এখন থাকবে বন্ধুরা।
তো বন্ধুরা আমাদের 5 মিনিটের বিরতি, কারণ 5 মিনিট না 10 মিনিটের বিরতি। এখানে এখন নামাজ হবে, নামাজের জন্য 5 মিনিটের বিরতি দেওয়া হয়েছে। আমরা 10 মিনিট পরে ঠিক আবারও ফেরত আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা 10 মিনিট পরে আমরা আবারও ফেরত আসলাম এবং ডিজে গাড়ি নিয়ে আমরা আবারও কিন্তু যাত্রা শুরু করে দিলাম সিলেট না ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। বাম দিকে চলে যাবো, ডান দিকে চিটাগাংয়ের রাস্তা। যাই হোক কোনো ব্যাপার না, সবাই আমরা নামাজ পড়ছি, উঠে পড়ছি আমাদের যাত্রীরা সুন্দর করে। এখন এই যে সিলেটের যে রাস্তা, সেই রাস্তা ধরে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দিকে যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ইপিক লাগছে, কিন্তু যতটা সামনের দিকে অন্ধকার হবে ততটা কিন্তু জোস লাগবে ভাই। আমার কাছে কিন্তু জোস লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সোহাগের এই হাইডেক ডিজে গাড়িটাকে? বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ানের স্বতন্ত্র খুব সুন্দরভাবে দক্ষতার সহিত কিন্তু এটাকে সাজিয়েছে। আস্তে ক্লিয়ার, আস্তে।
এইদিকে রাস্তা দেখেছেন রাস্তা কি সুন্দর, একদম পানির মতো তেলের মতো রাস্তা।
হ্যাঁ ভাই তেলের মতো তো রাস্তা হবেই। আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে চালা যাও, যখন জোর দিবা তখন জোর দিবা। এই রাস্তায় পাল্লা পাল্লি দেওয়ার কোনো দরকার নেই।
ওকে ওস্তাদ।
গাড়ি আছে কিন্তু বরাবর ক্লিয়ার। সেবরি
ওই দেখো না দক্ষ ড্রাইভাররা স্যার আইসে একেবারে সামনাসামনি অ্যাক্সিডেন্ট, শালা সর বেটা।
আস্তে, মোড় আছে হালকা।
এই মোড়টা ওস্তাদ আগে আমি শুধু অ্যাক্সিডেন্ট করতাম না ওস্তাদ।
হ্যাঁ, এখন তো তুই দক্ষ হয়ে গেছিস, সেজন্য তুই জানিস ভালো করে কখন কোন জায়গায় কিভাবে ঘুরতে হবে।
ঠিক ঠিক বলেছেন। ডিজে শয়তান পড়ো আর ডিজে আর ডিজে আর নাচো গাও সবাই বলো I am DJ শয়তান পড়ো। বিড়ি খেলে হয় ক্যান্সার, আমি হয়ে গেছি শয়তান পড়ো ড্যান্সার। ডিজে শয়তান পড়ো আর ডিজে আর ডিজে আর ডিজে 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 শয়তান ব্রেক।
আস্তে, গোল চত্বর আছে হালকা, আস্তে ঘুরবে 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 ঘুরবে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার।
এই জায়গাটা যে এত চাপা যা বলার মতো না।
নে ক্লিয়ার আছে, হালকা রাখ, স্লো স্লো যা, বরাবর রাখিস, বরাবর হালকা হালকা ধীরে হালকা ধীরে ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর গাড়ি থাকতে পারে, আস্তে আস্তে মোড় আছে, হালকা রাখ, দিগন্ত বরাবর থাক, আস্তে স্লো ব্রেকে পা, ক্লিয়ার রাখবে, স্লো গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই, স্লো যাবে হালকার মধ্যে, বরাবর যাস,
সোহাগ ভাইয়াকে নিয়ে আজকে ওরা তোরা দিচ্ছি বন্ধুরা, সোহাগ ভাইয়াকে নিয়ে।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার।
পিছনে তার অ্যাক্সিডেন্ট হয়েই গেল, আমি তো বেরোয় যেতে পারলাম।
শয়তান ব্রো বুঝে শুনে চালাও, সন্ধ্যাবেলা তো তাড়াহুড়ো করার কোনো দরকার নাই। আজকে আমরা মালিকা বেগমের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ঘোড়া দৌড়া টান দিয়ে আমাদের বর্ণালী সাধন প্রো কিন্তু যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ ডিজে একদম রাস্তা ফাঁকা আছে।
আস্তে ব্রেকে পা রাখো, হালকা ক্লিয়ার রাখো, আস্তে স্লো যাবে, হালকার মধ্যে বরাবর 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 বরাবর, হালকা হালকা গোল চত্বর আছে, ব্রেক গোল চত্বর করে ডাইনে ঘুরতে হবে।
ওকে, সন্ধ্যা সন্ধ্যা ভাব এসে গেছে।
আরে ভাই সন্ধ্যাই তো হয়ে যাচ্ছে, আবার সন্ধ্যা সন্ধ্যা ভাব কি, আস্তে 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 কাটা কাটা কাটা, হালকা হালকা আস্তে, খাজার গাড়ি আছে, খাজার গাড়ি আছে, ঢুকবে ঢুকবে, ক্লিয়ার, ঢোকা দাও, ক্লিয়ার, বরাবর আস্তে, বাই ইন্ডিকেটার, বরাবর বরাবর বরাবর। তো বন্ধুরা ডিজে সোহাগ গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, অনেকদিন পরে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দেওয়ার বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দেবে। এখানে অনেক প্রচুর চাপ আছে, আমরা বাইরে চলে যাবো।
এই গোল চত্বরগুলো ঘুরতে ঘুরতে আমার না মাথাটা ঘুরে ওস্তাদ, সেই জন্য আমি এই সিলেটের রাস্তা ব্রাহ্মণের রাস্তায় আসতেই চাই না।
আচ্ছা ঠিক আছে, আসার লাগবে না, তুমি এখন চালাচ্ছ, যতক্ষণ এসেই পড়ছো তখন আর কিছু করার নাই।
ঠিক ঠিক, এখন যখন এসে পড়েছে, কি সুন্দর একটা আবহাওয়া দেখেছো বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাওয়ার মুহূর্তে যে আবহাওয়াটা, সেই আবহাওয়াটা কাজ করছে।
না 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 না, গাড়ি আছে, আসছে বরাবর,
ওই যে সামনে অ্যাক্সিডেন্ট হয়ে গেল বন্ধুরা। আরে ভাই তোরা এরকম অ্যাক্সিডেন্ট করিস? আমিও করতাম এক সময়। তোরা আসলে মনে হয় নতুন, যে কারণে তোরা অ্যাক্সিডেন্ট করিস।
যা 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 যা, ক্লিয়ার।
দেখো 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 দেখো, ওভারটেক দিচ্ছে না। আমি কতটা ভালো, সামনে যাই না, বাম দিকে রাস্তা খুঁজে বের হয়ে যাই।
আস্তে রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, হালকার মধ্যে, হালকার মধ্যে, বরাবর রাখিস, স্লো। বন্ধুরা আজকে আমরা bd next gen v4 না v2 খেলছি। যারা যার মধ্যে তিনটা চ্যানেলে GAME BD 2.0 Boss GmR channel game BD official, বাকি তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিয়ে উড়া দৌড়া টান চলছে, চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছ ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে, এখনও 152 কিলোমিটার দূরে আসতে আসতে। ওরে মোর,
এই মোড়ের জন্যই তো আমি বিপদে পড়েছি। একটা না রাস্তা হতে পারে না, এটা শুধু মোড়ের এদিক সেদিক ওদিক সেদিক, মোড় মোড় মোড়।
আস্তে আস্তে বেরোয় যায়, আস্তে আস্তে বেরোয় যায়, আস্তে আস্তে বেরোয় যায়। 7টা 6 বাজে বন্ধুরা, তাড়া উঠে গেছে বন্ধুরা।
সেই রাস্তা কি সুন্দর তারা উঠেছে দেখেছেন?
আরে ভাই আমি তো দেখলাম, তুই দেখ, তুই সামনে দেখ, আবার অ্যাক্সিডেন্ট করিস না কিন্তু।
না না, অ্যাক্সিডেন্ট করবো কেন? সবসময় অ্যাক্সিডেন্টের কথা বলেন কেন?
আস্তে স্লো, আস্তে রাখিস, আস্তে রাখিস, হালকা হালকা ব্রেক, হালকা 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 যাবে যাবে যাবে, ক্লিয়ার। আস্তে বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার।
ডিজে আর ডিজে আর ডিজে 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 যা শয়তান বড়।
এত গান গাস না, আস্তে হালকা ডানে এন্ট্রি করা যাবে। মার্শার গাড়ি আস্তে ডানে যাবে, এটা ডানে যাবে, হালকা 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 চাপ দিয়ে যা,
হ্যাঁ আস্তে আস্তে,
কাটা কাটা কাটা, আস্তে হালকা হালকা হালকা
হ্যাঁ প্লাস্টিক আস্তে আসো, রয়্যাল আস্তে আসো।
বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার। আস্তে হালকা যাবে, ক্লিয়ার। বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর টানাবে,
আরে বাইকার একটা টোকাই শেষ, একটা টাচ লেগেছে, বাইকার শেষ হয়ে গেছে ওস্তাদ।
ক্লিয়ার ক্লিয়ার, গাড়ি আছে, বরাবর বরাবর যা, বরাবর যা, বেরোয় যা, বেরোয় যা, বেরোয় যা, বেরোয় যেতে হবে, উড়ো ধরে টান দিতে হবে, উড়ো ধরে টান দিতে হবে। 127 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা। মালেকা বেগমের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি আস্তে। বরাবর বরাবর স্লো ব্রেকে পা, সামনে প্রচুর গাড়ির চাপ আছে, হালকা মোড় আছে, মোড়ে ওভারটেক দেওয়ার দরকার নেই, গাড়ি এসে গেছে, আস্তে রাখ, আস্তে রাখ, বরাবর যা, বরাবর যা, বরাবর ধীরে, বরাবর ধীরে, বরাবর ধীরে, আস্তে আস্তে আস্তে, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, হালকা ব্রেকে পা, স্লো, হালকা ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, গাড়ি আছে কিন্তু,
আরে এত দাঁড়ানোর সময় না আছে নাকি আমার?
আস্তে বেরোয় যা, বেরোয় যা, বেরোয় যা, ক্লিয়ার।
ক্লিয়ার, বরাবর যা যা যা, হালকা ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, হালকা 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 ক্লিয়ার, হালকা হালকা হালকা, বরাবর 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 ক্লিয়ার, বেরো যা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো সবাইকে কাটাই করে কিন্তু বর্ণালী সাধারণ দক্ষতার সহিত কিন্তু ড্রাইভিং করলো। তোর কি রাত কানার চলে গেছে?
জি ওস্তাদ, বর্তমানে এখন রাতকানা রোগটা আমি দেখতে পাচ্ছি না।
ও
এটা কার দোষ ছিল বন্ধুরা? দেখেছো এভাবে ওভারটেক দিয়ে আমি তো আমার রাস্তায় ঠিকই ছিলাম। যাই হোক, ভালো হয়েছে, ভালো হয়েছে।
যা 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 যা, ধুধু প্রান্ত কিন্তু বাড়ায় যা, হালকা ক্লিয়ার আছে, গাড়ি আছে কিন্তু পরপর গাড়ি আছে, রানিং ইন্ডিকেটার যাবে হালকা। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আর মাত্র 104 কিলোমিটার। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। বরাবর বরাবর ক্লিয়ার যাবে, হালকার মধ্যে টানে যা, টানে যা, হালকা যাবে, হালকা যাবে মামা, হালকার মধ্যে। ও ভাই সাহেব হালকা হালকা ক্লিয়ার, বেরো বেরো বেরো, ক্লিয়ার, হালকা যাবে, হ্যাঁ টেনে যা, টেনে যা, টেনে যা, হালকা হালকা টানো, ডানে গাড়ি থাকতে পারে, ডানে গাড়ি নাই, গাড়ি ও গাড়ি আছে, গাড়ি আছে, আস্তে আস্তে হালকা রাখ, হালকা রাখ, বরাবর বরাবর, স্লো যাবে, স্লো যাবে, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি যা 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 যা, বেরো যা, বেরো যা, বেরো যা, গাড়ি থাকতে পারে ভাই সাহেব, রিস্কি হয়ে যাচ্ছে, আস্তে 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 আস্তে, ওরে ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো যা, হালকার মধ্যে কি অন্ধকার রে ভাই,
প্রচুর অন্ধকার হয়ে যায় ওস্তাদ, একেবারে অন্ধকার। ভাগ্যিস আমরা ডিজে লাইট মাইট জ্বালিয়েছিলাম।
আস্তে ঘোর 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 ঘোর, স্লো, হালকা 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 রাখ, হালকা রাখ, সামনে হানিফের গাড়ি আছে, খেয়াল করে যা,
ডিজে গাড়ি নিয়ে যাচ্ছে তো সবাই একটু তাকাবে, এত ছকমকো আলো কোথা থেকে এলো? আরে ডিজে ছাড়া কি এসব কাজ হয়?
আস্তে স্লো, বাই চাপবে ওরা, বাই চাপবে, বাই চাপবে, টান দে টান দে টান দে টান দে, বেরো যা, হানিফকে ওটি দে,
এইবার হানিফকে ওটি দিয়ে দিলাম। সোহাগ, ডিজে সোহাগ যখন হানিফকে সুন্দরভাবে ওটি দিয়ে দেয় বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে টান দে টান দে টান দে টান দে, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, ওরা দূর হবে, কোন জায়গায় আছি,
কোন জায়গায় আছে তা তো আমি বলতে পারবো না, নাম তো ওঠে না।
আস্তে হালকা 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 হালকা, বা ইন্ডিকেটার যাবে, বা ইন্ডিকেটার যাবে, বা ইন্ডিকেটার যাবে, আস্তে বেরো যা, ক্লিয়ার। ভৈরব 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 চলে আসছি বন্ধুরা, কে কে ভৈরবের এখানে আসো অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু আমরা ভৈরবের এখানে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আসতে ভৈরবের আছি এখানে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভৈরবের এখানে কে কে আসো কমেন্টস করে বলো। অনেকদিন পরে আমরা ভৈরবে আসলাম বন্ধুরা, ভৈরবে আমাদের আশাই হয়নি। আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, হালকা রাখ, হালকা রাখ, বাই বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বেরো যা, আস্তে, লোক আছে, আস্তে, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার, টান দে টান দে টান দে টান দে, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার আছে, হালকা হালকা হালকা, বেরো যা, বেরো যা, বেরো যা, হালকা দিলে টান দে, বেরো যা, ডান ইন্ডিকেটার মার,
হ্যাঁ রে বাবা রে, শালা লোকালের বাচ্চা তুই ঢুকাই দিলে এর মধ্যে। ভালো হয়েছে, যাই হোক কোনো ব্যাপার না, কেউ খেয়াল করেন।
যা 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 যা, টানে যা, টানে যা, টানে যা, গোলচত্বর মনে আসতে
না না, ব্রিজ, ব্রিজের আগে টোল দিতে হবে, তারপর ব্রিজ।
আসতে ভাই ভৈরবের পরে যে ব্রিজটা আছে নাম জানি না ভাই, ভুলে যাই, তোমরা অনেকবারই আমাদেরকে বলো যে ব্রিজটার নাম এই। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। টোল দিচ্ছে বন্ধুরা ডিজে সোহাগ, সোহাগটাকে কিন্তু সেইভাবে সাজানো হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ডিজে সোহাগ ভাইয়া কিন্তু আবারও কিন্তু যাত্রা শুরু করে দিল কিন্তু তার নিজের গতিতে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে
এ ভাই সর,
ক্লিয়ার, আস্তে আস্তে হালকা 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 ওভারটেকিং দিচ্ছে। সামনে যদি গাড়ি আসে বিপদে পড়তে হবে, বিপদে পড়তে হবে, হালকা রাখ হালকা রাখ। আরে ভাই মামুন টানে না কেন? আস্তে, সিলেটেরই গাড়ি মামুন বন্ধুরা দেখতে পাচ্ছ বিপদে আছে, বিশাল বিপদে আছে। আস্তে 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 হালকা হালকা ঢুকাই দে ভাই, আমি ওই লাইন ছেড়ে যাওয়ার দরকার নেই সাধারণ ব্রো।
এই দা দা দা, শয়তানি শুরু করেছে, শয়তানি শুরু করে দিয়েছে। রে ভাই টান দিয়ে যাবি, একেবারে উড়া ধরে টান দিয়ে যাবি।
আস্তে গাড়ি আছে কিন্তু, হালকা যা হালকা যা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। টান দে টান দে টান দে টান দে টান দে, গাড়ি নাই, ওভারটেক দে, ক্লিয়ার ক্লিয়ার, যা বরাবর বরাবর, স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে, আর মাত্র 52 কিলোমিটার, হালকা, ডান ইন্ডিকেটার, স্লো যাবে, ক্লিয়ার। সৌদিয়ার গাড়ি আছে মামবো, সৌদিয়ার গাড়ি, ক্লিয়ার। আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। উড়া দুরা টান শুরু করে দিয়েছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা হালকা যাবে, হালকা হালকা যাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, স্লো। জোনাকে বেটা মনে হয় এটা।
জোনাকি তাও তো বুঝতে পারছি না ওস্তাদ, অন্ধকার।
যা যা যা, আস্তে হালকা রাখ, স্লো, হালকা গেলে ঘুরবে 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 ঘুরবে, বরাবর বরাবর, উড়া দৌড়া উড়া দৌড়াবে উড়া দৌড়াবে,
ওরা তোরা দেব দিন হলে সব থেকে ভালো হয়, তারপরও আপনি যখন বলছেন ওরা তোরা দিতে দিচ্ছি।
বাম মার বাম মার বাম মার বাম মার, আস্তে স্লো যাবে, ক্লিয়ার, হালকা। খেয়াল করিস খেয়াল করিস, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে কিন্তু এখানে,
বাবা আপনি এত বলছেন যে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে, তাহলে অ্যাক্সিডেন্টের দিকে আমাকে ঠেলে দিচ্ছেন কেন?
কথা বাড়াস না, আস্তে আস্তে যা আস্তে যা, ক্লিয়ার, বেড়ে যা,
তোরা সারাদিন ধরে এই ট্রাফিকের পিছনে লেগে থাক।
আস্তে স্লো স্লো। ওরে ভাই কি লাইনে,
এই তো এই জন্যই তো আপারের লাইট জ্বালাই দিয়ে ফুল টানাবে, ফুল প্রেশারে টানাবে, ফুল প্রেশারে টানাবে।
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, আস্তে, brake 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 brake.
হে ওস্তাদ কি হোটেল ওটা?
Hotel Ujan Bhati তো বন্ধুরা 5 মিনিটের বিরতি হোটেল উজানবাটিতে। বন্ধুরা দেখতে পাচ্ছ 18 কিলোমিটার দূরে আছে এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া। 5 মিনিটের বিরতি দেওয়া হয়েছে। 5 মিনিট পরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করব। তো বন্ধুরা এখানে আমাদের 5 মিনিটের বিরতি, যাদের যা সব কাজকর্ম আছে মাইনাস প্লাস সবাই সেটা করে নিতে পারবে। 5 মিনিট পরে কিন্তু আমরা আবারও যাত্রা শুরু করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ ডিজে সোহাগকে নিয়ে আমরা চলে আসছি কিন্তু হোটেল উজানবাটিতে। বন্ধুরা দেখতে পাচ্ছ উজানবাটির এখানে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো, আর বাস্তবে উজানবাটিতে কে কে গিয়েছো সেটাও কিন্তু কমেন্টস করে বলো। তো বন্ধুরা ঠিক 5 মিনিট পরে আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ করলাম। আস্তে নে, আস্তে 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 আস্তে, ব্রেক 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 ব্রেক, ব্রেকে যাবে, ব্রেকে যাবে। রাত হয়ে গেছে কিন্তু, 8:23 বাজে। ডাইনে ইন্ডিকেটর রাখবে, ডাইনে ইন্ডিকেটর রাখবে।
ভাই দেখলি যে গাড়িটা এই পর্যন্ত চলে আসছে, তারপরও তোর মাইরে দেওয়ার লাগলো। অরিন গাইবান্ধার গাড়ি হয়, আমি মনে করছিলাম গাইবান্ধার গাড়িগুলো ভালো, না একদমই ভালো না।
যা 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 যা,
ওস্তাদ তেল শেষ,
ভালো হয়েছে, ভালো হয়েছে। 18 কিলোমিটার চালা যাও বরাবর, স্লো, হালকা।
তেলের পাম্প পাবানি ওস্তাদ?
বলতে পারবো না, বলতে পারবো না, তুমি চালা যাও, অসুবিধা নাই, অসুবিধা নাই।
তেল কেন শেষ হয়ে যায় মাত্র আমাদের দেখলেই তেল শেষ হয়ে যায়।
আস্তে আস্তে ঘুরবে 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 ঘুরবে, হালকা বেরো যাও, ক্লিয়ার। আস্তে ব্রেকে পা, টান দাও, টান দাও, টান দাও, ক্লিয়ার। বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে। 4 কিলোমিটার বন্ধুরা, ইনশাল্লাহ আমরা রিজার্ভের তেল নিয়ে বেরোয় যেতে পারবো মনে হচ্ছে।
আরে তেলের পাম্প আছে ওস্তাদ, তেল নিয়ে নেই।
নে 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 নে, দেখা গেলো একটু আস্তে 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 আস্তে, ব্যাক দে, ব্যাক দে, ব্যাক দে, হালকা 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 হালকা, আস্তে ঘোরা ঘোরা, কাটা কাটা,
ওমা কি হলো? আরে ভাই কি হয়েছে? নাবিল আর সোয়া আমলের গাড়ির কি হয়েছে আল্লাহ মাহবুব জানে।
আস্তে, রাখ রাখ রাখ, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা এখন তেল নিয়ে নিচ্ছি, একদম তেল শেষ হয়ে গেছিলো। এই গাড়ির আসলে সিসি অনেক বেশি, যে কারণে হচ্ছে তেলটা একটু বেশি খেয়ে যায়, তোমরা তো ভালো করে জানো। তেল নেওয়া হয়ে গেল, এখন আমরা আবারও বেরোয় যাবো। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে চলে আসছি ভাই, আমরা একদমই চলে আসছি। বিবাড়িয়ার বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভাই এখান থেকে বেরোনোটা সো টাফ, তারপরও আমাদের বেরোতে হবে আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। আবার আবারও কি অরিন,
না না সাফাত আলী
আস্তে আস্তে বেরো যাও।
একটু সাইড না দিলে কিভাবে যায়?
তো বন্ধুরা সবাই ভালো থাকো, আমরা আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। মালিকা বেগম আপনি ভালো থাকবেন, কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আর সোহাগের এলিটকে না, সোহাগের হাইডেককে নিয়ে চলে আসছি আমরা একেবারে ডাইরেক্ট ব্রাহ্মণবাড়িয়ায়। আর ব্রাহ্মণবাড়িয়া কে কে আসো ভাই অবশ্যই সেটা কমেন্টস করে আমাদের বলে দিও। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো ডিজে শয়তান, সরি ডিজে শয়তানপুর ডিজে সোহাগ বাসটি? এখানে এখন আমরা যাত্রী ভাইদেরকে নামিয়ে দিব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।